কখনো কারো কাছে নিজের মন খারাপের কারণগুলো শেয়ার করবেন না কারণ যেটা আপনার মন খারাপের কারণ সেটা হয়তো অন্যদের কাছে গল্প নিজের দুর্বলতা প্রকাশ করা উচিত নয় কারণ এই শহরে আপনাকে হতে সাহায্য তো করবেই না আপনার দুর্বলতা নিয়ে হাসি তামাশা করতে করবে না বন্ধু সবাইকে বানিয়ে না কারণ সবাই বন্ধুত্বের মূল্য দিতে জানে না আপনার সাথে সবসময় হাসি খুশি ভাবে চললেই বা মুখে ভালোবাসি বন্ধু কথাটি বললেই সবাইকে বন্ধুত্বের জায়গাটি দিবেন না কারণ আপনার চারপাশে এমন কিছু বন্ধু নামের বেই মানাচ্ছে যারা নিজের স্বার্থের জন্য আপনাকে ব্যবহার করতেছে একটু বিপদে পড়লেই এই বেইমান আসল রূপ আপনার সামনে বেশি উঠবে আর এই বন্ধু নামের বেইমান গুলো সময় আপনার চারপাশে ঘুর ঘুর করবে আর দু সময় আপনাকে কলার খোসার মতো ছুঁড়ে ফেলে দেবে তাই বন্ধু নামের এই বেইমান কাছ থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবেন জীবনে কখনো হতাশ হবেন না আমাদের জীবনটা একটা গেম এখানে হাত জিত থাকবেই সব সময় যে জিততে হবে এমন কোনো কথা নেই কিছু কিছু সময় হারেরও প্রয়োজন আছে কারণ হারের মাধ্যমে আমাদের যে তার তৃষ্ণা দ্বিগুণ হয়ে যায় জীবনে ব্যর্থতা থাকবে ব্যর্থ মানে হেরে যাওয়া নয় মানুষ কখনো হারে না হয় সে জিতে আর না হয় সে শিখে তাই নিজের ব্যর্থতার গল্পগুলো থেকে ভুলগুলোকে শুধরে নিয়ে সামনে এগিয়ে ছিল দেখবেন সফলতা খুব সন্নিকটে এগিয়ে চলো পাশে আছি এগিয়ে চলো পাশে আছি এই কথাটা বলার মতো লোক আপনার আশেপাশে হাজারো দেখতে পাবেন কিন্তু পাশে থেকে হাত ধরে এগিয়ে নেওয়ার মতো লোক একটাও পাবেন না তাই কখনো কারো উপর নির্ভরশীল হবেন না নিজের লক্ষ্য নির্ধারণ করুন আর সেই লক্ষ্য অনুযায়ী কাজ করতে থাকেন দেখবেন একদিন নিজের পৌঁছাতে সেই মানুষগুলোকে কখনোই ভুলে যাবেন না যে মানুষগুলো বিপদের সময় আপনার পাশে থাকে কারণ এই জগতে সুসময় সবাই আপন হয় কিন্তু দুঃসময় হাই হাই কেউ কারো নয় দেখবেন পায়ের তলার মাটি শক্ত থাকলে কাঁধে হাত রাখার মতো লোকের অভাব নেই কিন্তু পায়ের তলার মাটি নরম থাকলে শক্ত করে দেওয়ার মতো কেউ নেই তাই যেই মানুষগুলো বিপদের সময় আপনার পাশে থাকে এই মানুষগুলোই প্রকৃত আপনজন হয় এই মানুষগুলোকে কখনোই ভুলে যাবেন না জীবনে যদি ভালো থাকতে চান তাহলে একাকিত্বকে আপন করে নিন কারণ নির্মম হলো এটাই সত্যি যে আমাদের যত আপন মানুষই থাকুক না কেন দিন শেষে এক একাকিত্ব আমাদেরকে গ্রাস করে ফেলে দিন শেষে আমরা অনেকটা একা হয়ে যাই তাই একাকিত্বকে আপন করে নিন দেখবেন অনেক ভালো থাকবেন কাউকে নিজের চাইতে বেশি ভালোবাসবেন না কারণ এই পৃথিবীতে সবাই সত্যিকারের ভালোবাসার মূল্য দিতে জানে না কাউকে আপন ভেবে নিজের চাইতেও বেশি বিশ্বাস করবেন না কারণ বিশ্বাসঘাতক গুলো সবসময় আপনই হয় কাউকে নিজের চাইতে বেশি ভালোবাসার আগে হাজারবার ভেবে দেখবেন কারণ এই পৃথিবীতে কেউ আপনার ভালোবাসার মূল্য দেবে না কেউ আপনাকে আপনার মতো করে বোঝার চেষ্টা করবে না সবাই আপনার আবেগ আর ভালোবাসা নিয়ে খেলবে তাই সবার আগে নিজেকে ভালোবাসতে শিখুন দেখবেন আপনি অনেক সুখে থাকবেন আত্মহত্যা কোনো সমাধান নয় যে আত্মহত্যা করে সে কাপুরুষ হয় জীবন সৃষ্টিকর্তা দেওয়া সব চাইতে সেরা গিফট কার জন্য নিজের জীবন দিয়ে দেওয়া মানুষগুলো বড্ড বোকা হয় কারণ জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাদেরকে মায়া জড়াতে হয় আর সেই মায়া থেকে আমাদের একটা মহের সৃষ্টি হয় আর যে এই মায়ার মহ থেকে নিজেকে বের করে এনে সামনে এগিয়ে যেতে পারে একমাত্র সে জীবনে জয়ী হতে পারে সময় স্রোত যেমন কারোর জন্য অপেক্ষা করে না ঠিক তেমনি জীবনও কারোর জন্য থেমে থাকবে না তাই কারোর জন্য নিজের জীবন দিয়ে দেওয়া অচ্ছাইতে জীবনটাকে হেসে খেলে কাটিয়ে দেওয়া উচিত তাই আমাদের উচিত আত্মহত্যাকে না বলা আর জীবনটাকে নিজের মতো করে উপভোগ করা